আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, যোগাযোগ করার জন্য। বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, আছি কোনো মতন।
কোনরকম ভালো আছেন না?
জি।
নাম কি আপনার?
আমার নাম রেখা।
রেখা।
জি।
কাজল রেখা। কাজল নাই?
কাজল নাই, কেউ যদি কিনে দেয় তাইলে পরমু।
না, ওই যে মনের কাজল নাই, কাজল রেখা আছে না?
না, মনের কাজল নাই তো, কাজলের সন্ধানে আসছি।
হুম। আগে কি ছিল?
আগে ছিল, এখানে বিয়ে হয়েছিল, হওয়ার পরে একটা বাবু আছে।
হুম
এখন টাকা পয়সা দিতে পারি না, যৌতুক টৌতুক দিতে পারি না, এর জন্যই আরেকটা মহিলা বিয়া কইরা চইলা গেছে তালাক দিয়ে।
হুম। মহিলা বিয়ে করছে না মাইয়া বিয়ে করছে?
মহিলা বিয়া করছে, আমি তো এক বাচ্চার মা, এখন যারা বিয়া করছে সে দুই বাচ্চার মা।
মহিলা। গুড, ভালো হয়েছে, উন্নতি হয়েছে তো।
এখন তার যা টাকা পয়সা আছে আমার তো নাই, গরিব আমি।
আহ, গরিব।
হ্যাঁ,
গরিব কামনে? হুম।
গরিব, টাকা পয়সা নাই, বাবা মা নাই।
বাহ।
এখন স্বামীরে যে টাকা পয়সা দিমু একটা কাজকর্ম করতে, তা তো নাই, দিতে পারি না।
হুম
এখন লাস্টে একটা মহিলা বিয়া করছে, তার অর্থ সম্পদ টাকা পয়সা আছে, সে আমার ভালোবাসাটা বুঝি নাই, আমারে ছাইরা দিয়া গেছে ওই মহিলার কাছে।
হুম। আহা, কষ্টের জীবন।
হ্যাঁ,
এখন থাকেন কই আপনি?
আমি থাকি গাজীপুর।
ছেলে আছে না?
হুম।
কতটুকু
একটা ছেলে আছে, তিন বছর।
বয়স? তিন বছর।
হুম।
ও, তা আপনি তো সুন্দর মানুষ, ছেড়ে যাইলো কেন আপনারে? টাকা নাই দেখা?
ছাইরা গেছে, এখন কি করবেন?
হুম। মূলত টাকা নাই দেখা এই জন্য ছেড়ে গেছে।
যদি মানুষের মনের সাথে মন না মিলে, ভালোবাসা অথবা আমি তার যোগ্য হই নাই, এর জন্যই আমার ছাইরা দিছে।
হুম। আহা।
সুন্দর হইলেই কি হবো, যে যে যারে ভালোবাসে হাজার কালোর মধ্যেও ভালোবাসবো, নিশ্চয় আমি তার মনের মতন হই নাই, এর জন্যই ছাইরা দিছে।
হুম। ও, বুঝতে পারছি। তো এখন এই অবস্থায় কি করতে চান?
এই অবস্থায় আসছে ভিডিওর সামনে, যদি একজন মনের মানুষ পাই পাশে, একটা বাবু দেখাও আমার পাশে থাকবো, সে আমার দুঃখ কষ্টটা বুঝবো।
হুম হুম।
আমিও তো একটা এতিম মেয়ে, বাবা মা নাই, দাদির কাছে থাকি বাবুডারে নিয়ে, অনেক কষ্ট হয়ে থাকি। একটা মেয়ের জীবনে যদি তার একটা সংসারের হাল ধরা মানুষ না থাকে, অথবা তার ভাই কিংবা তার বাবা কি তার স্বামী, আমার তো কেউই নাই। একটা ভাই আছে, বিয়া করে সে শ্বশুর বাড়ি থাকে, আমারে জিগায় না।
ও,
এখন আসছি একটা মনের মানুষের জন্য, একা জীবন তো আর চলে না, একটা জীবন চলতে গেলে একটা জীবন সঙ্গী দরকার। পাইলে বিয়া শাদী বইয়া যাইব, বিয়া শাদী তো এটা কপাল, যদি থাকে কপালে।
আচ্ছা আচ্ছা, যে কোনো জেলার মানুষ হলে হবে?
যে কোনো জেলার প্রবাসী হোক, নিজের দেশি ভাই হোক, একটা খালি কপালে জুটলেই হয়।
হুম। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি বরিশাল,
বরিশালের মেয়ে, সুন্দরী।
পিরোজপুর।
বরিশাল পিরোজপুর, ভালো জায়গা।
হ্যাঁ,
পিরোজপুরের বাইরে এই যে আপনাদের দেশি মানুষ ফোন দিয়ে লাইন বিয়ে শাদী করতে চাইলে। আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি?
এই যে আমি একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে ফোন দিলে তারপরে কথাবার্তা বলবো।
হুম। নাম্বার কি এখন দিবেন নাকি?
না, নাম্বারটা যখন ভিডিওটা ছাড়বো তখন দেয়া দিব।
তো এখন নিয়ে আসেন নাই?
এখন তো কিনি নাই, হ্যাঁ একটা সিম কিনা লাগবো।
সিম কিনা লাগবো? ও আচ্ছা ঠিক আছে।
দাদি আইলে, দাদি কাজে গেছে, কাজে থেকে আইলে একটা সিম কিনা, তারপরে নাম্বারটা দিয়া দিব।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে দিলে আমি স্ক্রিনে বসাই দিতাম না।
হুম, আপনি বসাই দিন।
আচ্ছা দর্শক বলে রাখি, ওনার নাম্বারটা উনি পরে দিবে, আমরা স্ক্রিনে বসিয়ে দিব। আর আপনারা চাইলে ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। ঠিক আছে দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ
ইনশাল্লাহ সুন্দর মতনই কথা বলবো, কিন্তু মনের মানুষ তো আর সবাই হয় না।
হুম
এখন ভিডিওতে আসছি বলে যে সবার সাথে মনের মানুষ বানাইমু না, দশজনের সাথে কথা বলতে বলতে যে কষ্টের পরিস্থিতি বুঝে পাশে থাকবো, সেই মনের মানুষ আপনজন হইব।
হুম
টাকা পয়সা চাই না, সে যতই বয়স্ক হোক আমার সমস্যা নাই।
আচ্ছা হুম
যে আমি একটা বিবাহিতা মহিলা, একটা বিবাহিত পুরুষই চাই, ইয়ং মানুষের দরকার নাই।
আচ্ছা
যাতে একটা ডিভোর্সের মহিলার দুঃখ একটা বিবাহিত লোকই বোঝে। বয়স্ক হোক তা তো আমার সমস্যা নাই, খালি দুই বেলা দুই মুঠো খাইমু, নামাজ পড়মু, তার সেবা যত্ন নিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে এটা যদি আপনার কপালে থাকে ভালো মন্দ সেটা আসবে। তো ঠিক আছে, ভিডিও শেষ করে।
হুম, আচ্ছা ঠিক আছে।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।